Hey everyone, আমি তানিয়া চলে এসেছি দোলযাত্রার শুভ মুহূর্তে আরও একটা দারুণ নিরামিষ রেসিপি নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ এবং ভীষণই সুস্বাদু এবং খুব সহজে বানানো সম্ভব। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছি পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা, আদা, চিনেবাদাম আর দই। তো এখানে তোমরা চিনেবাদামের বদলে নিয়ে নিতে পারো কাজু বাদামও, তবে আমন্ড বাদাম না নেওয়াই ভালো, সেক্ষেত্রে টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। দেন পনিরকে কেটে নাও, ট্রায়াঙ্গেলে কাটবে না স্কোয়ারে কাটবে এটা সম্পূর্ণ তোমাদের চয়েস। দেন কড়াইতে তেল গরম করো, তারপরে পনিরকে ভেজে নাও। হ্যাঁ, পনিরকে ছাঁকা তেলে ভাজবে না হালকা করে সতে করবে এটাও তোমাদের পার্সোনাল চয়েস। এবং আমি আরও একটা কথা বলবো, পনিরকে কতটা ভাজতে হবে এটাও সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। দেখো, আমি একটু কড়া পছন্দ করি, তাই একটু কড়া কড়াই ভেজে নিচ্ছি। তবে এক সাইড সফট রেখেছি যাতে পনির একেবারে হার্ড না হয়ে যায়। আর এই রান্নাটার ক্ষেত্রে না জলের মধ্যে নুন হলুদ দিয়ে পনিরটাকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এভাবেই সুস্বাদু লাগবে। তো দেখো, কথা বলতে বলতে পনির ভাজা হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে তেলটা আছে তেলটাকে একটু কমিয়ে নেব। আর যদি মনে করো তেলের বদলে তোমরা এখানে ঘি বা বাটার ইউজ করতে চাও, সেটাও সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। সব কিছুতেই টেস্টটা দারুণ আসবে, তার কারণ এই রেসিপিটাই এত সুন্দর। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পেস্ট। কিসের পেস্ট? ওই মশলার পেস্ট, যেটা ফার্স্টে দেখিয়েছিলাম, চালমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর বাদামের। দেখো, আমার এই পেস্টটা দেখতে একটু লালচে লাগছে, তার রিজন হলো যে বাদামটা আমি ইউজ করেছি সেটা বাড়িতে খোলায় ভাজা। তোমরা যদি দোকানের বালিতে ভাজা বাদাম ইউজ করো সেক্ষেত্রে আরও সাদাটে হবে। তো ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না এই রান্নাটা হতে, জানো। এখানে যা অ্যামাউন্ট দেখছো রান্নার, এবং প্রথম থেকে পনির কাটা থেকে লাস্ট অবধি আমার রান্নাটা করতে সময় লেগেছে মাত্র পনেরো মিনিট। তো তোমরাও যদি খুব ঝটপট একটা রেসিপি চাও এবং খুব সুস্বাদু এবং সহজেই করা সম্ভব, সেক্ষেত্রে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে কি করলাম, দই দিয়ে দিলাম। দইটা ভালো করে ফেটিয়ে দিয়েছি। আচ্ছা, দই অনেকেরই আছে যারা কড়াইতে দিলে দই ফেটে যায়, তো সেক্ষেত্রে একটা টিপস, ছোট্ট টিপস, দইটাকে প্রথমে রুম টেম্পারেচারে রেখে ভালো করে ফেটিয়ে তারপরেই দাও, তাহলে দই ফেটে যাওয়ার কোনো, অর্থাৎ ওই যে ছানা ছানা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দইয়ের বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছি, এটার আলাদা কোনো রিজন নেই, বেকার ওয়েস্ট করবো তাই দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা কী দিয়েছি? জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দেখো, এখানে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ইউজ করো না, সেক্ষেত্রে রান্নার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তবে তোমরা যদি হলদেটা পছন্দ করো সেক্ষেত্রে ব্যবহার করতেও পারো।
এরপরে হয়ে গেছে সব কিছু, দিয়ে দিলাম paneer, একটু নাড়বো চাড়বো। তারপরে কি করব, অল্প জল দেবো। বেশি জল দিলে রান্নার টেস্ট কিন্তু একদম বিগড়ে যাবে, তাই জলের পরিমাণটা অল্প ব্যবহার করো এবং স্টিম কমিয়ে রান্না করো, সেক্ষেত্রে পোড়া লাগারও কোনো চান্স থাকবে না। এবং এই রান্নাটা থেকে এতটা অয়েল বের হয়, অর্থাৎ তুমি যা তেল দেবে না পুরো তেলটাই তুমি পেয়ে যাবে, সেই জন্য রান্নাটা পোড়া লাগার চান্সও খুব কম থাকে। সল্ট দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ফুটে এসেছে। এরপরে কাজ কি, দেখো কি সুন্দর তেল ছেড়েছে। তোমাদের সামনেই রান্না করলাম, এত তেল আমি ইউজ করিনি। এবার এটাকে একটু রিচ ফ্লেভার দেওয়ার জন্য একটা জিনিস দেবো, সেটা হলো উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে দারুণ একটা সেন্ট আসবে। হ্যাঁ গো, বিশ্বাস করো, তোমরা কি মনে করছো এতটা অয়েলি আর ঘি দেওয়ার কি প্রয়োজন? যদি মনে হয় প্রয়োজন নেই দিও না। আমি একটু ঘিটা খেতে বেশি পছন্দ করি, সেক্ষেত্রে সামান্য ঘি ছড়িয়ে দিচ্ছি। আর কি দেবো, আর দেবো একটুখানি গরম মশলা। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো, হোমমেড। তোমরা যদি কখনো এই রেসিপিটা চাও আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি শেয়ার করব। তো ছড়িয়ে দিলাম বাড়িতে বানানো গরম মশলা আর সার্ভ করছি গরম ভাত বা রুটির সাথে। দুর্দান্ত একটা রেসিপি যে যে কোনো খাবারে যে কোনো সময় তুমি বানাতে পারো এবং সার্ভ করতে পারো, সে বাড়ি হোক আর গেস্টে।